15 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা সিআইসি কল্লোল ব্যানার্জীর উদ্যোগে ও ওয়ার্ডের যুব সমাজের আয়োজনে প্রত্যেক বছরের ন্যায় এবছরও উদযাপিত হল বসন্ত উৎসব। ছোট ছোট শিশুদের নৃত্যগীতির মাধ্যমে মুখর হয়ে ওঠে স্টেশন সংলগ্ন ময়দান। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চেয়ারম্যান হাসিনা শবনম, সিআইসি পীযূষ কান্তি পান, সভানেত্রী মমতা মুখার্জি, কুসুম লস্কর ও পারমিতা দে সহ একাধিক নেতৃত্ববৃন্দ। এছাড়াও উজ্জ্বল উপস্থিতি ছিল সুবীর মুখার্জি, কবিরুল আলম ও শম্ভু সাহু।
বসন্ত উৎসব, এই উৎসবে বিশেষ করে এই 15 নম্বর ওয়ার্ডের আমাদের এই যে সিআইসি কল্লোল ব্যানার্জি যেভাবে উদ্যোগ নিয়ে করেন, গত বছরও আমি এসেছিলাম, এবছরও এসেছি এবং আমার সমস্ত কাউন্সিলররা আছেন, সিআইসি আছেন।
ধন্যবাদ সকল অতিথি বৃন্দকে।
তাই বসন্ত উৎসবের সকলকে আমি শুভেচ্ছা, অভিনন্দন, প্রণাম জানাই।
15 নম্বর ওয়ার্ড যুব সমাজের বসে সেখান থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং একযোগে পরস্পর শুভেচ্ছা।
এত সুন্দর অনুষ্ঠান এবং এত মানুষের যে উদ্দীপনা, এত উৎসুক যে এই কবে বসন্ত উৎসব আসবে, মানুষের মধ্যে একটা মানে কবে হবে কবে হবে হচ্ছিল এবং আজকের সেই দিনটাতে অপেক্ষা করছিল যারা, তারা আজকে সবাই উপস্থিত হয়েছেন এবং মঞ্চে এখনই কচিকাঁচারা তারা পারফর্ম করবে।
আমাদের যে অনুষ্ঠানটি চলছিল সেটা আবার আমরা শুরু করছি। শুরু করছি নটরাজ নৃত্যাঙ্গনের নৃত্যনাট্য। মঞ্চে নটরাজ নৃত্যাঙ্গন।
আমার অনেক অনেক শুভেচ্ছা রইল কচিকাঁচাদের জন্য। এবং শুধু তাই নয়, আমরা দেখেছি বয়স্ক মানুষ থেকে শুরু করে এই কচিকাঁচাদের গার্জিয়ানরা থেকে শুরু করে সমস্ত মানুষজন এখানে উপচে পড়েছে এবং যুবক ভাইরা প্রত্যেকে রয়েছে। আমার প্রত্যেকের প্রতি অনেক অনেক শুভেচ্ছা রইল। এই টিম, কল্লোলের যে টিম, প্রত্যেককে আমি অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং বিশেষ করে কল্লোলকে অনেক অনেক শুভেচ্ছা এবং আমার কৃতজ্ঞতা জানাচ্ছি এত সুন্দর অনুষ্ঠান করার জন্য।
একদম আমাদের রাজনীতিতে আমরা জিতছি, আমাদের কল্যাণদা জিতছে, সর্বোপরি মমতা ব্যানার্জির দল তৃণমূল কংগ্রেস, অভিষেক ব্যানার্জির ভালোবাসার দল তৃণমূল কংগ্রেস, আমরা তো জিতবই। সেই আনন্দে আমরা এখন থেকেই মাতোয়ারা হয়ে উঠেছি এই বসন্ত উৎসবের মধ্য দিয়ে।
একদম রঙিনভাবে বসন্ত উৎসব প্রত্যেকবার পালন করেন, কোথাও এবারে সামনে লোকসভা, প্রতিটা ওয়ার্ডে যেন মনে হচ্ছে বসন্ত উৎসবের মধ্যে দিয়ে আপনারা আগামী ভোটের বিজয় আবির ওড়াচ্ছেন, কি বলবেন?
না না না, বসন্ত উৎসব আমরা করি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাতে বাস করি, এখানে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে একসাথে থাকতে ভালোবাসি। আর নির্বাচনী প্রচার দেখুন অন্য প্রার্থীদের করতে হয়, আমাদের প্রার্থীকে করতে হবে না। আমাদের প্রার্থী গত তিনবারের সাংসদ, আর আমরা মানুষের উন্নয়নে বিশ্বাসী, মানুষের উন্নয়নে বিশ্বাসী, মানুষের সাথে থাকতে বিশ্বাসী। একসঙ্গে মানুষের সাথে থাকবো, একটা প্রোগ্রাম করব যেখানে সব মানুষ একসাথে আছে, একসাথে বাস করছে। আমরা বলছি যে সবাই নীল পাঞ্জাবি পরে 150 জন রয়েছে, এটা অন্য কিছুই নয় যে আমরা মানুষের পাশে সর্বক্ষণ আছি। আমরা কথা দিয়েছিলাম যে আপনারা মাথা উঁচু করে ভোট দিন, যখন আমরা কাউন্সিলর হই আপনারা মাথা উঁচু করে ভোট দেবেন, আমরা 5টা বছর মাথা নিচু করে আপনার পরিষেবা দেবো। আর সেটাই আমাদের উন্নয়নের ধারা, তার জন্যই আমাদের এমপি দাঁড়িয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় আছেন। আমরা মানুষের উন্নয়নে মানুষের পাশে থেকে বিশ্বাসী। প্রচারে এরকম আলাদা কিছু নয়। আর এটা সম্পূর্ণ অরাজনৈতিক মঞ্চ, সবার এখানে আমন্ত্রণ রয়েছে, সবাই মিলে আসুন। এই ওয়ার্ডের সব মানুষের জন্য একটা আনন্দ, একটা দিনের আনন্দ, এর জন্যই এই প্রোগ্রাম করা। প্রাক্তন জামাই, প্রাক্তন শ্বশুর বা বর্তমান জামাই, বর্তমান শ্বশুর, এসবে লড়াই আমরা নেই। রাজনৈতিকভাবে Kalyan Bandyopadhyay voice of India. এই অবাক লাগছিল, এই কবিশঙ্কর বোস বলছেন উনি কি করেছেন, এখানকার মানুষের জন্য কি বলেছেন। উনি হয় টিভি দেখেন না, নয়তো ওনাকে ভালো করে শিখিয়ে পড়িয়ে দেয়নি। কল্যাণ বন্দ্যোপাধ্যায় কী করে সারা দেশ দেখছে, পার্লামেন্টে উনি কী বলেন। তাই কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে আলাদা করে পরিচিত হওয়ার কিছু নেই, কোনো রিলেশনের কোনো ব্যাপার নেই। কল্যাণ বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে আছেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে মানুষ বুঝিয়ে দেবে। 4 তারিখ যখন ভোট বাক্স খুলবে তখন বুঝবেন কে দীপ্সিতা, কে কবিশঙ্কর বোস, সবাই উড়ে যাবে, পরের বার নতুন ডায়লগ নিয়ে আসবে।
নাজিয়া।
তো আমরা welcome জানাচ্ছি যে আরও ভালো করে প্রচার করুন, যাতে ভোটের মার্জিনটা একটু কমে। নইলে আমরা যে ব্যবধানটা বলেছেন সেটা নিজেদের হারার ব্যবধান বলেছেন। আমরা বলছি আরও বড় বড় লক্ষ্যে নিয়ে আসুন, শুভেন্দু অধিকারী থেকে আরম্ভ করে নরেন্দ্র মোদীকেও নিয়ে আসুন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় যদি 5,000 থেকে ব্যবধান আপনারা কমাতে পারেন, আমরা একদম welcome জানাচ্ছি। আপনারা ভালো করে লড়াই করার চেষ্টা করুন, 10 বছর পর তার হয়তো ফল পেতে পারেন। এখন বর্তমানে আপনাদের কোনো চান্স নেই, মানুষ উড়িয়ে দেবে আপনাদের।
কুচলা তলে ডুবলো সনাতন, আইজ সারা না কাল সারা না পাই যে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আইজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদী ধারে চাষে বধু মিছাই করোয়া, ঝিরি হিরি বা কালো দি বইছে 12 মাস। নদী ধারে চাষে বধু মিছাই করোয়া, ঝিরি হিরি বা কালো দি বইছে 12 মাস। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আইজ সারা না কাল সারা না পাই যে দর্শন।
তারপর আবার এদের, তারপর আবার দুটো আমাদের। আয় এখানে দাঁড়া, আমার সাথে আমি একা একা দাঁড়িয়ে আছি।
নাম প্রেম। প্রেম মনের ভিতরে লুকোনো ঘরের পরে একটা ঘর। প্রেম এক চিলতে বারান্দায় দাঁড়িয়ে থাকা আপন পর। প্রেম হাওয়ায় ভরা আকাশ চাওয়া রং বেরঙের বেলুন। প্রেম শীতের শেষে কৃষ্ণচূড়ায় দক্ষিণ হাওয়ায় ফাগুন।